এখানে মনে করেন আমাদেরকে যে কাস্টমার যে ধরনের মাপ দেয় ওই মাপ অনুযায়ী আমরা একটা কাটিং ছাড়ি। যেমন এখন ফাইভ মিলি একটা কাটিং চলতেছে এমএসসির। তো কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমরা কাস্টমার আমাদেরকে ডিজাইন দেয়, ওই অনুযায়ী আমরা কাটিংটা করে দিই। তো এখানে আমাদের কাটিং ফিনিশিংটা খুবই ভালো। আগে এই পার্টসপাতিগুলো বিদেশ থেকে আনা হইতো, এখন দেশের ভিতরে আমরা করতেছি। আর যদি কেউ কাজ করতে চায় আমাদের ডিসক্রিপশন ও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, আমাদের সাথে যোগাযোগ করতে পারে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিই।
ডিজাইনগুলো কমপ্লিট হওয়ার পরে এটা আমরা আমাদের যে লেজার কাটিং মেশিন আছে সেখানে দেওয়ার জন্য আমরা পেন ড্রাইভে করে ফাইলটা দিয়ে দিই। তারপর সেই মেশিনে তারা পেন ড্রাইভটা আপলোড করে, সেখানে ফাইলটা দিয়ে তারা পরে কাটিংগুলো করে থাকে।
তো এখন আর বিদেশ থেকে এই কাজগুলো করে আনতে হয় না। তো আমরা দেখতে পারতেছেন উন্নত মানের মেশিন দিয়ে আমরা বিভিন্ন ধরনের কাজ করি। আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের স্যাম্পল দেখাইতেছি।
এই পার্টগুলো আগে বাইরে থেকে আনতো, কিন্তু এখন বাংলাদেশে এই চায়না মেশিন আসা থেকে মনে করেন বাইরে যাওয়া লাগে না। এটা একটা গোল্ডেন শিটের পরে কাটা, এরপরে একটা পলি আছে, এটা দিয়ে আমরা এম এস বারো মিলি পর্যন্ত কাটতে পারি, এস এস আমরা আট মিলি পর্যন্ত কাটতে পারি। এটা আছে পনেরোশো ওয়াটের মেশিন আছে। একটা আছে সাবানদানি ওয়াইফাই কাটিং। হ্যাঁ, এটা একটা গেট, গেটে কাটা চলতেছে, এটা হচ্ছে চার মিলি এম এস দিয়ে কাটতেছি।
তো এইটা দেখেন একটা ওয়ান মিলি এস এস সিট। তো এইটা কাটা হয় জানালার রেলিং হিসাবে। তো এটা একটা জানালায় লাগানো হবে। তো এই দেখেন একটা কাটিং চলতেছে আমাদের।